এই যে দেখতে পাচ্ছেন একটি কম্প্রেসার, তো এই কম্প্রেসারটা হচ্ছে ম্যাকওয়ে, ক্যাপাসিটি হচ্ছে নব্বই টন। তো এর ডিসক্রিপশন আমি একটু বলি। তো এটা হচ্ছে এখানে যে চিলারটায় আমরা কম্প্রেসারটা সেট আপ করতেছি, এখানে ছিল একটি বিরজা কম্প্রেসার। তো বিরজা কম্প্রেসারটা একেবারেই অকেজো হয়ে গেছে, যে কারণে আমরা এই কম্প্রেসারটা পরিবর্তন করে সেম ক্যাপাসিটির কম্প্রেসার, রিকন্ডিশন কম্প্রেসার না পাওয়ায় আমরা একটি ম্যাকওয়ে কম্প্রেসার দিয়ে এই সেট আপটি রেডি করলাম। তো দেখতেই পাচ্ছেন যে এই সেট আপটি আমরা রেডি করে পুনরায় আর কি চালু করার প্রস্তুতি নিলাম। তো সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারিনি, এজন্য দুঃখিত। তো আপনাদের পাশে আমি রয়েছি হৃদয় হালদার। এই ধরনের কম্প্রেসার যদি বা রিকন্ডিশন কম্প্রেসার বা কম্প্রেসার রিপেয়ার যদি প্রয়োজন হয় কারো, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কম্প্রেসারটি পুনরায় স্থাপন করে আবার চিলারটি জায়গায় নিয়ে আসছি, চিলারটি যে জায়গায় ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চিলারটি চালু করলাম এবং এর পারফরমেন্স আগের মতোই রয়েছে, যেমন মির্জা কম্প্রেসারটি দিয়েছিল এবং এখন বর্তমানে যে ম্যাকওয়ে কম্প্রেসারটি লাগিয়েছি, তো ক্যাপাসিটি সেম সেম, তার মানে এটার কোনো প্রবলেম হওয়ার কথা না। তো এর পারফরমেন্স খুব গুড এবং আমি যে কোম্পানিতে কাজটি করেছি তারাও এটা দিয়ে অনেক স্যাটিসফাই। তো দেখতেই পাচ্ছেন এই যে চালু অবস্থায় এই যে এর পারফরমেন্সটা অনেক সুন্দর, অনেক। আমি আশা করিনি যে বিরজা কম্প্রেসার চেঞ্জ করে ম্যাকওয়ে কম্প্রেসার দিয়ে এত ভালো একটা পারফরমেন্স পাবো আমরা। তো এই ধরনের যদি কারো পণ্য প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের যে কোনো চিলার বা chiller compressor, ready chiller, P L C, programming যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, বাস।